হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Shraboni Mohammad Khan and welcome back to my channel. So আজকে চলেন আমি আপনাদেরকে একটা ফেমাস দোকানে ঘুরাই নিয়ে আসি, সেটা হচ্ছে 2 টাকার দোকান। আপনারা আগে পরে ছোট ছোট ক্লিপ আমার ভিডিওতে দেখে থাকবেন ওই দোকানের, কিন্তু আজকে আমি ফুললি পুরো দোকানে কি কি পাওয়া যায় সব কিছু দেখাবো। So let's get started. তো প্রথমে আগে বিকেলবেলা আমি ওকে পার্কে খেলতে নিয়ে যাই, তারপরে আমি ওই দোকানে যাব। তো খেলাধুলা শেষ, আমি এই যে চলে আসছি টু খো ইকো শপ লেখা আছে এখানে। এটা খুবই বিশাল একটা দোকান, 4-5টা দোকানের সমান এরকম। তো এই যে প্রথমেই বাচ্চাদের খেলাধুলা, যেটা দিয়ে বাচ্চাদেরকে আকর্ষণ করা হয় যাতে ওরা ভিতরে ঢুকে প্লাস সব কিছু কেনাকাটা করে। আর ঝাড়ু দিয়ে রাখছে ভাই, আমরা দোকানে, আমাদের দোকান খোলা থাকলে আমরা জীবনের সামনে ঝাড়ু দিতাম না, মনে হইতো যে না এটা অ্যাকচুয়ালি অসম্মান করা হয়, কিন্তু তারা যেদিকে জায়গা পাইছে ওইদিকেই রাখছে। তো ঢুকতেই প্রথমে রুটি দেখলাম, আর এখানে ছিল আনারস। আনারসটা খুবই কম দাম এখানে। আর কিছু কিছু সবজি যেমন গাজর, ভুট্টা, কাঁচামরিচ, প্লাস কিছু কিছু ছিল সবজি যেগুলো রেগুলার ইউজ হয়। আর আমার ছেলে তো দৌড় দিয়ে ওর খেলনা যেখানে ওইখানে চলে গেছে। আর যাওয়ার সময় এখানে প্রায় 5টা র আছে এরকম গলির মতো, দুই সাইডে সব ধরনের প্রোডাক্ট আছে, আর মাঝখান দিয়ে মানুষ দেখে শুনে কেনাকাটা করে। আমার ছেলে এই দোকানে গেলে প্রায় 1 ঘন্টা লাইগা যায়, ও ওইখানে বসেই এই যে খেলনা ধুলনাগুলা নিয়ে খেলাধুলা করে, দেন লাস্টে একটা কিনে নিয়ে আসে বা দুইটা কিনে নিয়ে আসে। আর এটা ওর প্রতিদিনের কাজ। তো এইখানে প্রথমেই খেলনা, অপোজিট সাইডে ছিল মালয়েশিয়ান বা ইংলিশ বইগুলা, বাচ্চাদের বইগুলা। আর এইগুলো হচ্ছে সব ধরনের মশলা, শুকনা মরিচ, আটা, তেল, প্লাস যা যা গরম মশলা লাগে ওইগুলা। আবার আপনি ওয়ান টাইম কেক বানানো যায় এরকম ছিল, আবার পুডিংয়ের পেস্টও ছিল, মানে সব ধরনের রেডি টু ইট এরকম খাবারও ছিল। আর এখানে আছে হচ্ছে বিস্কিট, ক্যান্ডি, বাচ্চাদের চিপস। আর অন্যদিকে ছিল সব ধরনের সস, যেমন fish, oyster, soya, mayonnaise, tomato sauce. আর এই যে এগুলো হচ্ছে বাচ্চাদের খেলনা খাবার আর কি। আর এই যে এটা হচ্ছে চিংড়ি মাছের বোতল, এটা আপনি যে কোনো নর্মালি শাক-শুক রান্না করলে এটা থেকে নিয়ে দিতে পারবেন। আমরা এখনও এটা কখনো খেয়ে ট্রাই করিনি। আর এগুলোর মধ্যে ছোট ছোট মাছ আছে, আবার কর্ন, ভুট্টা যেগুলা ভিজিয়ে খায় সাইড ডিশ হিসেবে ওইগুলাও আছে। ওইগুলো আমি কখনো খাইনি আর ইচ্ছাও নাই ভাই ওরা, কারণ মালয়েশিয়ানরা খাবারের মধ্যে শুটকি অনেক ব্যবহার করে, তো ওদের যেই ফ্রোজেন খাবার থাকে ওইগুলোর মধ্যে মাস্ট বি শুটকি থাকে। তো এই যে এখানে একবারে ছোট বাচ্চাদের খেলনা থেকে বড় বাচ্চাদের খেলনা অবধি আছে। বাচ্চাদের ছোট একদম যখন হয় ওই বাচ্চাদের ফিডার, জুতা, Pampers, diaper, powder, lotion, সব ধরনের। এগুলো সব কিছুর দাম 2 টাকা 40 পয়সা, যেটা বাংলাদেশি টাকায় 55 টাকা। সো 2 টাকা মানে মালয়েশিয়ান 2 রিঙ্গিত বোঝানো হয়েছে। এইখানে ছিল বার্থডে অর্গানাইজ করার জন্য যা যা লাগে, নর্মালি কম দামে বা আপনি নর্মালি ব্যবহার করতে পারবেন, খুব হাই কিছু তো পাওয়া যাবে না দাম অনুযায়ী। আর এগুলা ছিল সার্ভিং প্লেট, যেগুলোর মধ্যে কেক, বিরিয়ানি বা এক্সট্রা ডিশেস রাইখা সামনে রাখতে পারবেন। এই যে পার্সেল করে নিয়ে যাওয়ার জন্য বক্স, ওয়ান টাইম বক্সগুলা ছিল। প্লাস এইগুলা তো আমি কিছুদিন আগে আমাদের বাসায় যখন মেহমান আসছে আমি এই গ্লাসগুলা কিনে আনছি। আর এইগুলা সব প্লাস্টিকের জিনিস, প্লাস্টিকের বোল, বাটি, ছোট ছোট পট অ্যান্ড এত কিছু আছে যে বলার মতো না। তবু আপনাদেরকে আমি প্রায় সবটাই তুলে ধরার চেষ্টা করেছি। নিত্য প্রয়োজনীয় রান্নার জিনিসপত্র সব কিছু আছে এখানে। আর এইগুলা সুন্দর সুন্দর ফুলের টব, যেগুলা আপনি বাসায় সুন্দর টেবিলের উপরে সাজিয়ে রাখতে পারবেন। বক্স অ্যান্ড পাপোশ, অনেক ধরনের পাপোশ ছিল, ফ্লাওয়ার্স। এইসব ফ্লাওয়ারগুলো হচ্ছে প্লাস্টিকের, যেগুলো সুন্দর করে আপনারা টাবে সাজিয়ে রাখতে পারবেন। ঘরের সৌন্দর্য বাড়ানোর জন্য যা যা দরকার হয় ওইগুলা সব আছে। ফ্লাওয়ারের পাশে এমন টবগুলা ছিল যেগুলো আপনাদের খুঁজতে যাতে সমস্যা না হয়, কাছাকাছি সব জিনিসপত্র রেখে দিছে। এগুলো হচ্ছে দেয়ালে টানার জন্য, আমার বাসার জন্য আমি একটা আনছিলাম অনেক আগে। এখানে অনেক ধরনের লেখার মতো আছে এগুলা, আবার নর্মালি আর্টের টাইপের যেগুলা এগুলো আছে, এগুলো প্লাস্টিকের। অন্যদিকে বাচ্চাদের সুন্দর সুন্দর টাওয়াল, ছোট টাওয়াল, বড় টাওয়াল এরকম টাইপের। মেলামাইনের সুন্দর সুন্দর প্লেট বাটি, যেগুলো আপনারা রেগুলার ইউজের জন্য আনতে পারবেন। বাড়িতে অনেক মানুষ থাকলে তখন সবসময় কাচের বাটি বা একটু হাই বাটি ইউজ করা যায় না, এই মেলামাইনের বাটিগুলো রেগুলার ইউজ করা যায়। আর এগুলা হচ্ছে ক্যান্ডেল। ক্যান্ডেলগুলো এত সুন্দর সুন্দর, এত ধরনের ছিল, মাঝে মধ্যে আনতে মন চায়, কিন্তু আইনা কি করব, জামাই তো আমার অত রোমান্টিক না যে ক্যান্ডেল লাইট ডিনার করাইবো। আমি এইখান থেকে একটা ব্যাংক নিয়ে টাকা জমাইতেছি, ওইটা আপনারা পরে অবশ্যই জানতে পারবেন। আমার ব্যাংকে টাকা রাখতে খুবই ভালো লাগে। আর এইখানে আছে ওয়াশরুম আইটেম, ওয়াশরুম ধোয়া থেকে শুরু করে বালতি, জগ, মগ, সব কিছু, কল। আর এটা হচ্ছে ওয়ালপেপার, যেগুলা দেয়ালে লাগানো যায়। প্লাস আমরা এখান থেকে দুইটা নিয়ে আমাদের জানলায় লাগাইছিলাম, কারণ বাহিরে এত রোদ থাকে, ওই রোদটা সরাসরি আমার রুমে আসে অ্যান্ড অনেক আনকমফোর্টেবল লাগে, রুম গরম হয়ে যায়। এইখানে হচ্ছে মেয়েদের আইটেম, যেখানে ঝুঁটি, ক্লিপ, ব্যান্ড সব কিছু পাওয়া যায়। আর এখানে সাবান, shampoo, face wash, pad, toothpick, perfume, জুতা, রেজার, A to Z সব পাবেন। আর প্রথম প্রথম আমার এমন হয়েছিল যে আমি ওই দোকানে গেলে এমনিতে তো মালয়েশিয়ান বলতে পারি না, এখনও পারি না, বলতে প্রবলেম হইতো। ইংলিশে বললে সেটা অনেকে বুঝতো, অনেকে বুঝতো না। তো এই আউটলেটে একজন বাঙালি ভাইয়া আছে, ওনার সাথে আমার এখন খুব ভালো পরিচয়। যেহেতু সারফারাজ ডেইলি যায়, ডেইলি ওনার সাথে কথা বলবে, ওনার কাজ করে দিতে চাইবে। তো ওনার থেকে জিজ্ঞেস করি কোনো কিছু দরকার হলে যে ভাইয়া এটা কি এই দোকানে আছে কি না, উনি খুঁজা দেয়। আমি এই দোকানটা আমার আসলে অনেক ফেভারেট, কারণ আমি আমার ছোট ছোট যা জিনিস লাগবে সব কিছু আমি এখান থেকে আনতে পারি। রেগুলার ইউজের জন্য, বাসার জন্য, ঘরের জন্য, আমার নিজের জন্য, ফ্যামিলির জন্য সব কিছু পাওয়া যায়। এমনকি এই যে মেয়েদের মেকআপ আইটেমও আছে, মেকআপ আইটেমের মধ্যে যা যা লাগে A to Z আছে। কিন্তু আমি এটা থেকে মেকআপ আইটেম কখনো কিনিনি, কারণ ভাই ফেসের ব্যাপার, যদি একবার নষ্ট হয়ে যায় তাহলে বাদ। আর এখানে আইসক্রিম ছিল, মিরর, এইখান থেকে আমি সানগ্লাস নিয়েছিলাম দুই একটা, যেগুলো ব্যবহার করা হয় না, বাট নিয়ে রাখছি, কখনো বাইরে বাইরে গেলে ব্যবহার করব। আর এটা হচ্ছে ওয়াশরুম না অ্যাকচুয়ালি কিচেন আইটেম, সব ধরনের টিস্যু এবং ডিশ ওয়াশার আইটেম। এখানে অনেক ধরনের পকেট টিস্যু, ছোট থেকে বড় সব ধরনের টিস্যু আছে। আর এগুলো হচ্ছে মশলা। এই যে আমরা এদিক দিয়ে আসছি, সারফারাজ তো দৌড়াদৌড়ি করতেছে। এখানে বাদামও পাওয়া যায়, যেগুলা আমি প্রায় খাই এখান থেকে। Normal tomato sauce, bread crumbs, fried chicken বানানোর নর্মাল যে পাউডার থাকে ওইটা, আরও অনেক কিছু। এই দোকানে গেলে আমার ১ ঘন্টা এমনি কেটে যায়, আমি ঘুরে ঘুরে দেখি আর প্রতিদিনই কিছু না কিছু আনি। এগুলো হচ্ছে চামিচ, যেগুলো নর্মাল ব্যবহার করা যায়, মেহমান আসলেও দেওয়া যায়, খুব ভালো চামিচও আছে। আর এই সাইডে আছে সব ধরনের সিরামিক্স এবং স্টিলের আইটেম। এখানের গ্লাসগুলা খুবই সুন্দর, আর এখানে বটল ছিল আলাদা। সিরামিক্সের আইটেমগুলো এত কালারফুল, এই যে এত সুন্দর সুন্দর বাটি, প্লেট, এগুলো সব সিঙ্গেল সিঙ্গেল পিস, আপনি একটা একটা করে নিতে পারবেন। এই যে আমি দেখতেছিলাম, আমারও খুব ভালো লাগতেছিল, একটু ছোট সাইজের, বড় সাইজেরও আছে হয়তো বা আমি খেয়াল করিনি। এগুলো অনেক কালারফুল ছিল, আমারও কিনতে মন চাইতেছিল অনেক। দেশে থাকলে তো আমি কিনেই নিতাম, বাট এইখানে আমি ওইভাবে কিছু কিনি না ঘরের জন্য। আর অন্যদিকে বাচ্চাদের খাতা, রং, পেন্সিল, কলম, ব্যাগ, যা যা লাগে স্কুলে ছোট বাচ্চাদের ইউজ করার জন্য, স্টিকার সব কিছু ছিল। আর লাস্টলি এই ফ্রিজ, এই যে এখানে ইয়োগার্ট আছে, সব ধরনের জুস আছে, ছোট বড় ক্যান আছে, ফ্রোজেন বিভিন্ন ধরনের এই দেশি খাবার আছে। এই যে এগুলাকে আমি মোমোস মনে করে একবার রান্না করে খাইছি, বাট আমার একটুও ভালো লাগে নাই, তারপর থেকে আমি আর এখানে কিছু নেই নেই। Fish ball, samosa, vegetable plus পাউরুটি, দেন ফ্রোজেন করা পরোটা, রুটি সব পাওয়া যায়। এটা হচ্ছে ক্যাশ কাউন্টার, এটার দিক দিয়ে বের হয়ে যায়। আপনাদের প্রয়োজনীয় সব কিছু কেনাকাটা করে এই যে নিচের বাস্কেটগুলায় নিয়ে আসবেন, ওনাদের কাছে দিবেন, পে করবেন কার্ড বা টাকা সব কিছু অ্যালাউ। আপনাদের কাছে বেশি জিনিসপত্র থাকলে ওনারা ব্যাগ অফার করবে, আর কম থাকলে তো দরকার নেই। ব্যাগের মূল্য আলাদা করে আছে, ব্যাগের মূল্য একটু কম। যাই হোক, পুরো দোকানে যা যা আছে আমি মোটামুটি সবই তুলে ধরার চেষ্টা করেছি। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, টাটা।